হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি ভীষণ মজার একটা আমের আচারের রেসিপি শেয়ার করব। কাঁচা আমের ঝুরি আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন।
এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আর কাঁচা আমের সিজনও চলছে, আর আম কিন্তু খুব বেশি দিন থাকে না কাঁচা আম, তাই এটা খুব তাড়াতাড়ি এখন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা এই আচারটা দিতে পারেন এবং সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন, আমি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 1 ঘন্টায় এবং খুব সহজেই আপনারা এই আচারটা তৈরি করে ফেলতে পারেন। চলুন দেখি।
রোদে শুকানো ঝামেলা ছাড়াই আজকে আমি কাঁচা আমের ঝুরি আচার দিব। আর এই আচারটা কিন্তু পোলাও, ভাত, খিচুড়ির সাথে খেতে অসাধারণ। এখানে আমি 2 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো কিন্তু একটু বড় সাইজের। প্রথমেই আমি আমের খোসাটা ছেড়ে নিব। আমের যেই সবুজ অংশটা আছে এটাও আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব। আমের খোসাগুলো আমি খুব ভালোভাবে ফেলে দিয়েছি। এখন আমের খোসাগুলো আমি একটু সরিয়ে নিব। তারপর সাইডের যে বোটাটা আছে এটা আমি কেটে নিব। আর আমার আমটা কিন্তু খুবই মিষ্টি, এটা কিন্তু তেমন একটা টক না, খুবই হালকা টক। আর আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও আমগুলো কুচি করে নিতে পারেন, আর অথবা যে সবজি গ্রেটার আছে সেই সবজি গ্রেটার দিয়েও কিন্তু আপনারা গ্রেট করে নিতে পারেন। কিন্তু সবজি গ্রেটার দিয়ে গ্রেট করলে এই আমটা কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যায়, অনেক নরম হয়ে যায়। তাই আমি বলবো যে এরকম আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন, আর এরকম ছুরি দিয়ে আমগুলো এরকম চিকন চিকন করে এভাবে করে কুচি করে নিতে পারেন। এই যে দেখি বুঝতে পারছেন কীরকম ঝুরি ঝুরি হচ্ছে। তারপর এরকম করে পাতলা করে এরকম করে ছুরি দিয়ে আপনারা আমগুলো কুচি করে নেবেন। আমি এভাবে সবগুলো আম কুচি করে নিব। সবগুলো আম আমি এরকম কুচি করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই আমগুলোর সাথে 1 টিস্পুন বিট লবণ, 1 টিস্পুন সাদা লবণ, 1 টিস্পুন মরিচ গুঁড়া আর 1 টিস্পুন হলুদ গুঁড়া, এই সবগুলো উপকরণ দিয়ে আমি আমটা মিক্স করে নিব। আর এ পর্যায়ে কিন্তু আমি হাত দিয়ে করব না, আমি একটা স্প্যাচুলার দিয়ে এই সবগুলো উপকরণ আমের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন একটা ঢাকনা দিয়ে আমি আমগুলো এভাবে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর।
ফিরে এলাম 1 ঘন্টা পর। আমগুলো কিন্তু নরম হয়ে এসেছে আর যথেষ্ট পরিমাণে পানি ছেড়েছে। আর এই পানি সহ কিন্তু আচারটা হবে না। এখন আমি এই পানিগুলো ছেঁকে নিব। আমের পানিগুলো ছেঁকে নেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে দিব। এখন আমি যে আমগুলো মেখে রেখেছিলাম পানি সহ পুরো আমটা আমি পুরো কাপড়ে দিয়ে দিব। সবগুলো আম আমি ঢেলে নিয়েছি। এখন এই কাপড়টা ধরে আমি আমগুলো এভাবে চেপে চেপে সবগুলো পানি বের করে নিব। খুব ভালোভাবে চেপে চেপে পানিগুলো বের করে নিতে হবে। যদি আচারে পানি থাকে তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, তাই পানি থাকা যাবে না। খুব ভালোভাবে কাপড়টা ধরে সবগুলো পানি আমি এভাবে বের করে নিব। এক ফোঁটা পানিও কিন্তু থাকা যাবে না। পুরো আম থেকে এতটুকু পানি বের হয়েছে, এখানে কিন্তু অনেক পানি। এখন আমি এই পানিগুলো ফেলে দিব। আমগুলো থেকে কিন্তু আমি খুব ভালোভাবে চেপে চেপে সবগুলো পানি বের করে নিয়েছি। তারপর বাটিটা কিন্তু আমি মুছে নিয়েছি, একটা টিস্যু দিয়ে মুছে তারপর সেই পরিষ্কার কাপড় থেকে আমগুলো আবার বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি আচার তৈরি করব। আর আচার তৈরি করার জন্য আমার যা যা লাগছে, এখানে আচার করার জন্য আমি এখানে 6টা শুকনা মরিচ নিয়েছি, 6-7টা শুকনা মরিচ। আপনারা যদি ঝাল কম খান মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। আর আপনাদের আম যদি টক হয় সেই ক্ষেত্রে 2 টেবিল স্পুন চিনি ইউজ করবেন অথবা গুড়। আমি কোনো চিনি বা গুড় ইউজ করছি না, কারণ আমার আমগুলো কিন্তু টক না, টক মিষ্টি মিলানো। আর এখানে আমি হাফ কাপ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা যেটা বলে সেটা নিয়েছি। এটা অবশ্যই নিতে হবে, না হয় কিন্তু আমটা নষ্ট হয়ে যাবে, আমটা সংরক্ষণ করে রাখা যাবে না। এখানে আমি 2 টেবিল স্পুন পাঁচ ফোড়ন নিয়েছি, 2 টেবিল স্পুন হলুদ সরিষা নিয়েছি, আর 2 টেবিল স্পুন নিয়েছি আমি মিষ্টি মৌরি বা মিষ্টি জিরা। আর নিয়েছি আমি 1 কাপ পরিমাপ সরিষার তেল। প্রথমে আমি এই তিনটি উপকরণ পাঁচফোড়ন, মিষ্টি মৌরি আর যে আমি সরিষা নিয়েছি সেটা আমি হালকা একটু ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব, সেই সাথে মিষ্টি মৌরি আর যে সরিষা নিয়েছি সরিষাগুলো কিন্তু আমি আগের থেকেই পরিষ্কার করে তারপর শুকিয়ে নিয়েছি। এখন আমি মিডিয়াম আঁচে এগুলো একটু ভেজে নিব।
ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। শুকনো অবস্থায় কিন্তু গুঁড়ো করে নিতে হবে, কোনো পানি ইউজ করা যাবে না। এখন আমি আচারটা তৈরি করে নিব। এখানে আমি মিষ্টি মৌরি আর পাঁচ ফোড়ন আর যে সরিষা নিয়েছিলাম হালকা একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেগুলো সব একসাথে এগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি আচার বানাবো। আমি আমগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিব হাফ কাপ হোয়াইট ভিনেগার, আর সেই সাথে যে মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছিলাম শুকনো অবস্থায় সেগুলো নিয়ে নিচ্ছি। আর আপনারা যদি শুকনো গুঁড়ো করতে না চান তাহলে অবশ্যই সিরকা দিয়ে এটা পেস্ট করে নেবেন। আর সেই সাথে দিয়ে দিব আমি সর্ষের তেল। তারপর সবগুলো উপকরণ আমি আচারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমার লবণটা একটু কম মনে হচ্ছে, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, সাদা লবণ, বিট লবণ। আর যে শুকনা মরিচগুলো নিয়েছিলাম সেগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি সবগুলো উপকরণ আচারের সাথে মিক্স করে নিব। এই মিক্সটা কিন্তু হাত দিয়ে করা যাবে না, তাহলে কিন্তু হাত লাগলে আচারটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এখন আমি যেই কাচের একটা জার নিয়ে নিব, তারপর সেই কাচের জারে পুরো আচারটা আমি সংরক্ষণ করার জন্য ঢুকিয়ে নিব। এখানে আমি একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি, এটা আমি গরম পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমি আমের আচারগুলো বয়মের ভিতরে ঢুকিয়ে নিব। আমি আরেকটা ছোট জার নিয়ে নিয়েছি, এটাতেও আমি আচারগুলো ঢুকিয়ে নিব। সবগুলো আচার আমি জারে নিয়ে নিয়েছি। এখন আমি আরও কিছু পরিমাপে সর্ষের তেল উপর দিয়ে দিয়ে দিব। আমার আচারটা কিন্তু একদম রেডি। এখন আপনারা এটা চাইলে মাঝে মাঝে রোদে দিতে পারেন, আর এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। ভাত, খিচুড়ি, পোলার সাথে খেতে জাস্ট অসাধারণ। আশা করি আজকের এই আমের আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।